আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, লগে থাকবা, দেখে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকে কিতা শেয়ার করলাম দেখতে পারা, আজকে বানাইলাম পাস্তা, টুনা পাস্তা। ভাবলাম একটু আপনার লগে শেয়ার করি। তো একদম সিম্পলভাবে রাতের খাবার। আগর কিছু রান্না করা আছে লাগে আজকে আর কিছু রান্না করলাম না, ভাবলাম যে পাস্তা আর আগর রান্না এগুলো হয়ে যাইব আজকে। তো এই যে পাস্তা বানাইলাম, পাস্তা সিদ্ধ করলাম আর এখন রান্না করবো। তো লগে থাকুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো পেঁয়াজ দিলাম আর একটু তেল দিছি, পেঁয়াজ আর ব্ল্যাক পেপার, টুনা আর এই যে রসুনের পাউডার দিলাম আর একটু মিক্স হার্বস দিলাম, মশলা পাস্তা বানানোর লাগে। আর এখন দেবো যে sauce, readymade sauce, pasta sauce, সেটা। একবারে সিম্পলভাবে ইজি। আর আমার বাচ্চা তো তারা খুব ভালো পায় নিলা, তো ভাবলাম যে আজকে রাত লাগে পাস্তাও বানাইলাই। একটু লবণ দিলাম আর এখন পাস্তাটা সারিলাইমু, সাইরা মিক্স করে লাইমু। তো আমার পাস্তা বানানো হয়ে যাইব। তো পাস্তা আমার রেডি হয়ে গেছে। এই যে আগের একটু মাংস তরকারি আর এই যে মাছের তরকারিও আছে একটু, আর ডাইল। তো এগুলো হচ্ছে আমরা আজকের রাতের খাবার।